লাগাবেন না, ফাইজলামো শুরু করে দিছে।
আচ্ছা এদিকে যে দাঁড়া করাইলেন, এই এটা তো সানের বিপরীত হয়ে গেল। আরে ভাই এদিকে তো সান বেশি হয়ে গেল, চেহারা জ্বলে দিব।
সরেন।
অন্ধকারে
আরে এই জায়গায় আসুক, আর কোনো কথাই নাই। আর কেউ যদি বুদ্ধিজীবী করেন তাহলে কিন্তু দেন। এই ভাই এনে দাঁড়ান, বহু বুদ্ধিজীবী হয়ে গেছে।
আলম ভাই নিচে দাঁড়া, এই সাইডে দাঁড়া। আমরা
হ্যাঁ গোসল করবো কোথায়? এটা তো আমি চিন্তা করে লাভ আছে।
এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড সুন্দর।
উর্ফে দেন, উর্ফে দেন, এই উর্ফে দেন।
উর্ফে পারে না,
উর্ফে
উর্ফে দে, উর্ফে পারে।
এই আলম ভাই তুমি উর্ফে যাও, উর্ফে। না না তুমি উর্ফে যাও। আল্লাহর আশ্চর্য হয়ে গেলাম। কি ওইদিকে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন এক ডজন মেয়ে কিন্তু আসছে হিরো আলমকে আজকে দুধ দিয়ে গোসল করাবে। আপু কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অনিকা হাজারী।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ঢাকায় থাকি।
আপু আপনি?
আমি স্মৃতি, আফতাবনগর থাকি।
আফতাবনগর থাকেন। এই যে হিরো আলমকে দুধ দিয়ে গোসল করানোর জন্য আসছেন, কয় কেজি দুধ নিয়ে আসছেন?
জি। এখানে প্রায় হচ্ছে আপনার দশ কেজির মতো, আরো বেশি হবে, পনেরো কেজি, পনেরো কেজি বিশ কেজি হবে।
দুধটা কোথা থেকে সংগ্রহ করলেন আপু?
দুধটা তো আমরা স্মরণ ইয়া আমরা এখান থেকে ইয়ে করি নাই, ওনারাই ব্যবস্থা করছে।
দুধ কি আপনি নিয়ে আসছেন?
না না
না, অনেকে বলে যে হিরো আলমের ভক্তরা আজকে দুধ নিয়ে আসবে।
না, অনেকে বলতেছে অনেক মেয়েরা একটু একটু করে না না না, অনেকে বলছেন অনেক মেয়েরা একটু একটু করে দুধ দিয়ে পুরো বালতি ভরছে, এটা সত্যি কিনা?
হ্যাঁ, অনেকে নিয়ে আসছে, অনেকে নিয়ে আসছে।
পাঁচ সাত জনে মিলে করছে।
না, এটা ওনারা এনেছে, এটা ওনারা ওনারা ব্যবস্থা
আপনি কি এখানে ভাগ দিয়েছেন?
আচ্ছা, হিরো আলমকে দুধ দিয়ে গোসল করাবেন কেন আপনারা? কেন
আমরা কেন এক্স্যাক্টলি এটা বলতে পারবো না, কারণ আমরা ডিক্লার শুনেছি যে উনি আজকে দুধ দিয়ে গোসল করবে। কালকে আমরা ফেসবুক স্ট্যাটাসে দেখলাম, ফেসবুকে দেখে আমরা ফ্যান ভক্ত হিসেবে আমরা আসছি দেখতে।
না, অনেকে হিরো আলম বলছে যে আমরা আমার যারা মেয়ে ভক্ত আছে তারা দুধ নিয়ে আসবে, এখন আপনি নিয়ে আসছেন কি?
না না, আমি আনি নাই।
আপনি নিয়ে আসছেন কি?
না না, আমরা আনি নাই।
এত দুধ কোথায় পেলো?
বাকি অন্য অন্য যারা আছে তারা ব্যবস্থা করছে।
দেখি অরিজিনাল গরুর দুধ না অন্য কোনো?
জি অবশ্যই,
এটা অরিজিনাল।
আপু, হিরো আলম যেহেতু রিয়ামনিকে ডিভোর্স দিচ্ছে, এই জায়গায় এখন চান্স নেবেন কিনা?
না না, কখনো না, কারণ হিরো আলম নিজেও বিয়ে করবে না বলে ডিক্লার দিছে,
আর উনি ওনার লাইফে আর কোনো মেয়ে
আর কাউকে জায়গায় দিবে না।
যদি দেয় আপনি রাজি
তো এই যে এত মেয়ে,
না, আমি রাজি থাকবো কেন?
আমরা শুধু ওনার ভক্ত বা ওনার
আমরা ওনাকে সম্মান করি এতটুকুই।
মানে অন্য কিছু স্বপ্ন দেখেন না?
না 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 না, অসম্ভব।
স্বপ্ন দেখা নিষেধ আছে নাকি?
স্বপ্ন দেখা নিষেধ নাই, বাট আমরা তো স্বপ্ন দেখি না।
দেখতে পারেন তো?
না, দেখতেও পারি না, দেখিও না, ট্রাই করি না।
মেয়েদের বিশ্বাসও করে না, কারণ যে কষ্ট পাইছে এর থেকে একা থাকাই ভালো, বেটার মনে করবো।
কারণ
আচ্ছা, একটা সত্য কথা বলেন তো, হিরো আলমকে আসলে ব্যক্তিগত হিসেবে আপনাকে কেমন লাগে?
ব্যক্তিগত ভাবে উনি আসলে ভালো, মন ভালো, সরল সোজা। আর সরল সোজা মানুষগুলো সবসময় বাস খায়।
কিন্তু এই যে একাধিক বিয়ে করতেছে, এই নিয়ে কি বলবেন?
ওনার মনটা খুব ফ্রেশ। একাধিক বিয়ে করছে সেটা যার যার একটা পার্সোনাল বিষয়, হয়তো কোনো সমস্যার কারণে বিয়ে করতেছে, কিন্তু সেটা না। কিন্তু আমি যতটুকু ওনাকে চিনি, উনি আসলে সরল সোজা মানুষ, মন মানসিকতা ভালো। আর এই ধরনের মানুষগুলো বেশিরভাগ বাস খায়।
কি গোসল করা শেষ সাফা
কেন আসলে এই ধরনের মানুষগুলো কেন
আইসোস?
আলম ভাইয়ের যে মেয়ে ভক্তরা আছে বিভিন্ন জেলা থেকে, তাদের খামারের নিজে দোয়াই খাঁটি গরুর দুধ বোতলে করে নিয়ে আইছে।
পানি কি মিশানো হয়েছে?
না, এখনো কোনো পানি মিশানো হয়নি, পঞ্চাশ লিটার উপরে আছে, সব আনতে পারি এই বলে এখানে আইছে।
আচ্ছা আচ্ছা।
এটা কে কে নেতৃত্ব কে? এই বাবু নেতৃত্ব কে এখানে?
এই সবগুলো পিছন
তুমি কিছু বলো না কেন? হ্যাঁ,
বাল বাল না কাবেল সব।
কে কে কে? কারণ কি, কারণ কি? কি কি কর চিল্লাস কেন?
ওরা কই? আমাকে পার্থ মেয়েগুলো কই?
মেয়েগুলা বিভিন্ন মেয়ে বিভিন্ন জায়গায় ছড়াই আছে। এই যে একজন আপু, আপু একটা সাক্ষাৎকার নেই, দাঁড়ান না একটু নেই। আপু, আপনার কাছে একটু জানতে চাই, আসলে এই যে হিরো আলমের এখানে আজকে দুধ দিয়ে গোসল করানো হবে, আপনি কেন আসছেন
কি জানতে চাচ্ছেন? আমি আসছি এখানে অন্য একটা কাজের ব্যাপার, তার ভাইয়ের সাথে আমার দেখা হলো, তা ভাইয়ের সাথে কথা হলো।
হিরো আলমের সাথে?
হ্যাঁ,
একটু জানতে চাই আপনার কাছে, হিরো আলম ব্যক্তিগত ম্যান হিসেবে কেমন?
ব্যক্তিগত ম্যান হিসেবে আমি মনে করি সে একজন ভালো মনের মানুষ। হ্যাঁ, কারণ সে নিজের জায়গাটা নিজে অর্জন অর্জন করে নিছে।
হ্যাঁ, আচ্ছা
আমি এটাতে তাকে অনেক স্যালুট জানাই, কারণ একটা মানুষ মিডিয়া জগতে পৌঁছতে গেলে একজনের সহযোগিতা লাগে কিংবা একজনের হাত ধরতে হয়। সে তো ওইটা করে নাই, সে অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রমে সে আজকে নিজের জায়গা, সে নিজের যোগ্যতা অর্জন করতে পারছে। আমি এটার জন্য তাকে আমি সম্মান করি।
আপু, অনেক অনেক মেয়ে ইতিমধ্যে আমরা দেখতে পেলাম দুধ নিয়ে আসছে, অনেক মেয়ে আসছে, তার যারা ভক্ত রয়েছে দুধ নিয়ে।
এখন দেখেন, এখন কোন এখানে তো অনেক আপুরা আছে, এখন এখন দুধ দুধ তো নিয়ে আসতে পারে সব আপুরে, এখন কে কোথা থেকে নিয়ে আসছে সেটা তো আমি জানি না।
আপনি কতটুকু দুধ নিয়ে আসছেন একটু জানতে চাই।
আর দুধ যত নিয়ে আসছে দুধ তো দুধই।
আপনি হিরো আলমকে দুধ দিয়ে গোসল করাবেন কিনা?
এখন আমি, সে আমার বড় ভাই, আমি তার ছোট বোন, হ্যাঁ তাকে দুধ দিয়ে গোসল করানো তো অপরাধ না। আমি মনে করি আপদ বালা সব বিদায় হয়ে গেল গা।
আচ্ছা, আর একটা বিষয় জানবো, হিরো আলম কিন্তু বারবার রিয়ামণিকে বারবার সে গ্রহণ করে, কি হয়েছে?
হ্যাঁ
ওই হায়,
দেখেন, সে বারবার সুযোগ তাকে দিছে রিয়া
হ্যাঁ এদিকে এদিকে চাপো, সাবধান একটু চাপো, ওদের বিঘের উঠে গেছে, ওরা যখন নাই সমস্যা না, মনটাই চায়।
আচ্ছা।
জি আপু, আবার আবার একটু আবার একটু যাবো আপু, আপু আবার আবার একটু জানবো, রিয়ামণিকে বারবার হিরো আলম ফেরত নিয়ে আসে, আজকেও দুধ দিয়ে গোসল করার পরে সে আবার রিয়ামণিকে ফেরত আনবে কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ সে যদি, আমার মনে হয় না সে এখন আর দুধ দিয়ে গোসল করার পরে আমার মনে হয় না সে আর ফেরত নিয়ে আসবে। কারণ আপনি একটা মানুষকে একবার দুইবার তিনবার সুযোগ দিলেন, চারবারের মাথায় যদি একই কাজ বারবার একটা মানুষ করে, আপনি কি আর তাকে আর তাকে কি পাঁচ ছয়বার আর সুযোগ দিবেন?
আপু আসেন এই সাইডে, আপু এই সাইডে, এই সাইডে
তখন আপনি নিজের থেকে একটা ডিসিশন নেবেন, হয় ইস্পা না উস্পা।
আসেন আপু, এই সাইডে আসেন।
কিন্তু কিন্তু আমরা কিন্তু দেখেছি বড় অপরাধ করে গেছে, ম্যাক্স অভির কাছে চলে গেছে, সেই ম্যাক্স অভির কাছ থেকে বুকের থেকে টেনে নিয়ে আসছে হিরো।
ভাই একটু চাপ দেন, নাহলে আপনার এখানে বসে পড়বো না কেন?
বসা, সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা আলিম, সামনে চলে যা।
সবু আপনি মাস্ক খোলেন, সবু মাস্ক খোলেন।
দর্শক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু হিরো আলমকে দুধ দিয়ে গোসল করানো হবে।
হিরো, তুই যদি এইরকম কলা গাছের মতো লম্বা, তাহলে পিছনে
হুম ভাই, তাহলে আমি কি করছি? আমার পিছনে কে আছে? আমার বাপ আছে এই জায়গায়। ফাউল কথা খান খালি বাল বালটা না, আমার হাতে আপনি আমার পিছনে কে আছে?
চিল্লাস কে বেটা? এই বেটা চিল্লাস কে লিয়া? তুই বেটা পিছা ফাইজলামি সুদাস।
আবার কই তুই পিছনে কে আছে? আমার পিছনে কে আছে?
তা তুমি মোবাইল কাছে ধরস কে লিয়া?
তো আমার মোবাইল কনে?
তুমি মোবাইল
মোবাইল কই ধরছে? মেজাজটা গরম করেন। মোবাইলটা ধরছি কই আমি?
সব সময় তুই পিছেতে ধর,
মোবাইলটা তো আমার সামনে, আমার পিছনে কেউ আছে?
লোক আছে না না?
লোক থাক না,
তা তুই পিছেতে ধরলে ধরবে আয় না,
তো ধরছি তো, আমি কই ধরছি? আমার কি কেউ এখান থেকে বলছে যে মোবাইল সরান? বাবুল ভাই কে বলে না আমারে?
কইতেছে না? তা তুই মোবাইল কাছে ধরবি গেলি?
আমি কি মোবাইল কাছে নিয়ে গেছি?
হিরো চুপ প্লিজ, নিজে নিজে আমি আরে কইলাম যে একটু পিছে দাঁড়া,
আরে ভাই আমি এনে দাঁড়াইছি, এনে কই পিছাবো আমি? মেজাজটা খারাপ করে।
আলম ভাই শুরু করেন।
আলম ভাই আর একটু পিছিয়ে গেলে ভালো হয়।
এই আপনি সরেন, আপনি সরেন।
ভাই
হ্যাঁ লন লন। আলিম আলিম তোর ফোন চলে আসে তো।
না,
হুম, ধর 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 ধর।
আর একটু পিছালে সুন্দর হতো। আর একটু পিছান ভাই, ভাই একবার মেডেল বরাবর গেছে।
নে নেক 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 নেক।
আগে গোসল,
একটা মিনিট দাদা, আমি কথা বলি।
পিছন দিক দিয়ে ভাই, পিছন দিক দিয়ে ভিডিও নিয়েন না, পারলে সামনে দিয়ে সামনে দিয়ে এসে নিয়েন।
দাদা আপনি একটু পিছিয়ে থাকেন, আপনি আগায় যান না ভাই।
পাঁচটা পুরো উপরে ফেলান, পাঁচটা পুরো উপরে ফেলান।
পিছন দিক দিয়ে ভাই ভাই তাড়াতাড়ি ভাই, আগে গোসল, আগে গোসল করলে তারপর কেন গোসল করলেন আপনি, এটা প্রশ্ন হবে।
মারে কি মারটা ভিডিও ফুটেজটা পাইলাম না রে। দর্শক দেখতে পাচ্ছেন রিয়ামনির তালাক দিয়ে আজকে কিন্তু গোসল করছে হিরো আলম।
এই মোবাইলটা কার? এই ভাগনা সরো সরো, পিছাও একটু পিছাও, আমরাই যদি আমাদের দর্শক দেখছেন হিরো আলমকে গোসল করিয়ে দিচ্ছে রিয়ামণিকে ডিভোর্স করার পর তার ভক্ত, তার অনুসারীরা।
এই এই আপু, এই আপু পিছাও।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, হিরো আলম কিন্তু দুধ দিয়ে গোসল করছেন এই মুহূর্তে। রিয়ামণি এই ভাগনা, তোমরা আসলে মানুষ হবা না।
দেখেন কত নিচে দিছি, দেখেন কতটা নিচে দিছি, দেখেন।
হিরো আলমকে গোসল করে দেওয়া হয়েছে দুধ দিয়ে। দর্শক, হিরো আলমকে গোসল করে দিচ্ছে দুধ দিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তার যে বান্ধবী বা তার যে ভক্ত অনুসারী, তারা কিন্তু এই মুহূর্তে মেয়ে, সব মেয়ে ভক্তরা কিন্তু এই মুহূর্তে গোসল করে দিচ্ছে হিরো আলমকে। রিয়ামণিকে ডিভোর্স করার পর হিরো আলমের এই উদ্যোগ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক
আরে দেবে না মানে, এই পুরা দুধ শেষ করো, পুরা দুধ।
এখন তো প্রশ্ন,
এই আরো দেন না।
শরীরে দেন, শরীরে দেন, মাথায় না, শরীরে দেন, শরীরে, শরীরে, এই শরীরে দিয়ে দেন, এই শরীরে দেন।
নাহলে সরবে উঠবো না ভাই।
ওই বালতি ডাল, বালতি ডাল, বালতি দাঁড়াও।
বিনয়।
আলিম ফোন পিছনে আন না ভাই। আর দর্শক, হিরো আলম নিজেই দুধ দিয়ে গোসল করতেছে দেখেন।
তোমার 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 দেয়ানি ভিডিওটা আমি দেখাবো।
সবাই দাঁড়াও।
তুমি ভাগনা করলে।
এই কথা কম। আচ্ছা যাই হোক, সবাই আপনারা দেখতেছিলেন লাগে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বললাম কিন্তু আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই গালি খাই, আপনারা সবাই বলেন হিরো আলম এমন নাটক করতেছে, এই মনে করে খাই দিচ্ছে, এই নিতেছে, খালি তালাকতে আবার দায় আসে।
আলম সব দিকে ফেস দিয়ে দেন, সব দিকে ফেস দিচ্ছে।
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার এই নাটকটা করলেন। আজকে এই রিয়ামনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছে। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়ামনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়। তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনি সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন।
ধরেন আপনি নিন, সবই আলম ভাইয়ের সাথে, কেউ বাইরে না।
তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে। রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি ফোন করছে, তুমি যান বাসায় আসো না, বাসায় তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে। একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা ওর প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে, আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডটা ছিল রিয়ামণি। রিয়ামণি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো এর আগে বলছে রিয়ামণি আছে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়ামণির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেল খেলতে পারে। মিন্নি বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখেন কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল। একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল, প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে দেয়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গা না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাতের বেলা যখন ওকে পুলিশে ধরে লেগে গেল, রিয়া মনে করলো কি তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলো কি কোর্টে দিয়ে পাঠালো, কোর্টে রিয়ামনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাটতে পরের দিন তার খাবারের টাকা যায় জেলখানা দিয়েছে।
তোমাকে আমি না পরের ফ্রেম করলে তোমাকে দেখাম আজকে, সত্যি দেখাম।
আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে বৃহস্পতিবারে রিয়ামনি তাকে জামিন করাইছে, তার উকিল আতিক দেয়া যে কোনো নাকি সব খবর বের করছে। রিয়ামনিকে জামিন করে কালকে করছে কি জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেলবেলা রিয়ামনি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি ছয় নয় সিক্স নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়ামনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যেতে যেতে ম্যাক্স ছবি আর মতো রিয়ামনি ওখান থেকে বের হয়ে যায় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলাদেশ ঘরে ঘরে হওয়ার উচিত। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুইটা মা আমার, আমি আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া দুই দিন যে সে থাকছে, দুই দিন থাকার পরেই সে বলছে যে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরেই ম্যাক্স ছবি কিলে ইলিশ খাইতে গেছে, ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনি আর ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে সেকেন্ড টেকেন একবার পরে একবারে একা গা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের আমার মনে করে এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্স ছবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্স ছবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? তা উনি কেন যোগাযোগ করলো?
রিয়া মনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো, সে তাকে দাবি না কেন বার করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে দিকে আপনারা বাংলার মানুষ বুঝলেন। তা এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা, কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা যদি ফোন দেয় তো একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল, দিয়ে দাঁড়িয়ে থাকে। তার ওর বোন, ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে হয়তো বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ পর্যন্ত পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থা নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন আট মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি তিনটা বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলছে, হিরো কুত্তো পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছে ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছে সে কত হিরো আলম কুত্তো পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তো পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খেয়েছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেই দিন সবাই বলেছে আপনারা তাকে দুই দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য। আপনারা বলেন আমি কোনো ভিউ ব্যবসা করছি কিনা? আপনারা অনেকে বলেন। আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রের বেলা শুতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজার কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তারা ফিল আসলো আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন করে আপনারা বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থাকে অফিস, তার ভাইয়ের জেল ঘাট খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমাকে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা থাকবে বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকিয়া করতে পারবে না, রাত্রে তো মদ খাইতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে আমার পরকিয়ার কথা বলে।